ভাই আমাদের পিছনে দেখতে পাচ্ছি এই মাথা থেকে এই মাথা, এইটার ভাই লম্বাটুকু কতটুকু আছে ভাই?
এটা দুইশো পঞ্চাশ ফিট আছে।
আর দুইশো পঞ্চাশ ফিট।
হ্যাঁ,
এখানে আপনার কত ক্যাপাসিটির গরু রাখা যাবে?
এখানে একশো প্লাস গাভী রাখা যায়।
একশো প্লাস গাভী। আমরা যারা একটু অল্পের মধ্যে ভাই খুঁজতে চাই, আমরা কিরকম দামে পাবো?
যারা খামার করতে চান, বিভিন্ন জায়গায় বকনা বাচ্চা কিনে বাচ্চা দেওয়ার পর দুধ হয় না, আমার কাছে যে কটা বাচ্চা পাবেন, বাচ্চা হাই কোয়ালিটি পাবেন।
হুম,
এখান থেকে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়টা বাচ্চা, ছয়টাই মুন্ডি, ছয়টাই মুন্ডি এবিএস এর বাচ্চা অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা ছয়টা বাচ্চা।
এই দুইটা আমার ষাঁড় বাচ্চা ঘরে, এই দুইটা বাদে।
হ্যাঁ
এই বাচ্চাটাকে দেখান, মাথার খোপা, জাত, প্রথম বিয়ানে দুধ করবে তেইশ থেকে পঁচিশ। অল্প টাকা দিয়ে কিনে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গরুতে পরিণত করতে পারবেন। এটা প্রথম বিয়ানে তেইশ থেকে পঁচিশ দিবে, পরের বিয়ানে সাতাশ আঠাশ দিবে। এটা এক লাখ পঁচিশ হাজার টাকার বাচ্চা, এক একদম এ ওয়ান গ্রেডের বাচ্চা। দেন বাচ্চার কোয়ালিটি কি, জাত কি, মাথার খোপা দেখেন। এটা আসেন, এটা এবিএস এর বাচ্চা, একদম পিওর ব্রিড, মাথার খোপা দেখেন, অরিজিনাল মুন্ডি, চোখের পাপড়ি সহ যা আছে সম্পূর্ণ জাত। এগুলা কেবল রেডি হচ্ছে বাচ্চা, এগুলো কিন্তু হাই গ্রেডের বাচ্চা।
হ্যাঁ,
এটা প্রথম বিয়ানে এটা পঁচিশ প্লাস করবে। এই বাচ্চাটা দেখেন, এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি, এটা প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে, পরের বিয়ানে তিরিশ প্লাস করবে। এগুলার এক একটা বাচ্চা ছোট, এখন দেখানো ঠিক না। নিচে তলাগুলো দেখেন কত ফার্স্ট ক্লাস। এটা তলি দেখেন, আসেন, এটা মুন্ডি, এগুলো প্রথম বিয়ানে পঁচিশ কেজি প্লাস করবে। দেখেন তলা দেখেন, কেবল এগুলো রেডি হচ্ছে, এগুলো অল্প টাকাতে কিনে রেডি করবেন। এটা দেখেন, এটা ফ্লেকভি মাথা, কিন্তু মুন্ডি, বাংলাদেশ কাঁপানো বাচ্চা, একদম জাত পার্সেন্টেজ। এটা তলা দেখেন, এই দেখেন, এগুলা এগুলা যখন বারো মাস বয়স হবে তিন চার কেজি দুধের করে ওলান হয়ে যাবে, এত পার্সেন্টের বাচ্চা। এই দেখেন বাচ্চা, এই বাচ্চা তিনটা, একটা দুইটা তিনটা চারটা বাচ্চা একশো পনেরো করে। আর এই বাচ্চাটা পঁচাশি হাজার টাকা। এটা মুন্ডি, এটা প্রথম বিয়ানে বিশ করবে। এক একটা বাচ্চা এক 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 লাখ পনেরো করে।
ও আচ্ছা, একশো পনেরো বলতে এক লাখ পনেরো হাজার। হুম,
আর এই বাচ্চাটা পঁচাশি হাজার, কোনার বাচ্চাটা এক লাখ পঁচিশ।
আচ্ছা,
গাভী দেখাই দেই, এটা প্রথম এই দ্বিতীয় বিয়ানে বিশ থেকে বিশ প্লাস করবে। গরুর গলা, শিং, টানা, পিছনের শেপ এ ক্লাস। হ্যাঁ, এটা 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 এবার দুধ করবে বিশ থেকে বিশ প্লাস। এটার দাম পড়বে, কোনো ভাইয়ারা যদি নেন, এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এইটা ভাই কত বিয়ান দিছে?
ডাবল বডির দ্বিতীয় বিয়ান দিবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আসেন, এটা প্রথম বাচ্চা দিবে, প্রথম বিয়ানে দুধ করবে আঠারো থেকে বিশ। এটা দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা। এটা মুন্ডি, এটা প্রথম প্রথম বিয়ানে এবার দুধ করবে আঠারো থেকে উনিশের মধ্যে। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটা দুই লাখ পঁচিশ। এটা দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, ডাবল বডির, একদম পার্সেন্ট গুলা মিলেন আমার গরুগুলার, একদম পিওর ব্রিড, ওলান একদম টিস্যু ওলান, কিন্তু এগুলা এখনো ষোলো সতেরো দিন করে বাকি আছে। এটা যদি কোনো ভাইয়া নেন, এটা দাম পড়বে আড়াই লাখ টাকা। আসেন দেখাই, অল্প টাকার মধ্যে দিয়ে দুধ শুরু করতে চাইলে এটা কিন্তু বেশি হাইট না, অরিজিনাল শঙ্কর কাডুম গুডুম গরু, এটা দুধ করবে আঠারো থেকে উনিশ। এটা দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা। এই গরুটা রেয়ার বিটের, আমার এক বড় ভাইয়ার গরু। এই শিংটা কিন্তু নড়ে, এই শিংগুলা এই দেন, এই যে নড়ে, এই যে শিং নড়ে, দুইটা শিংই কিন্তু নড়ে। এটা মেনা সিঙ্গা। এটা গতবার দুধ ছিল আঠারো, আমি আঠারো গ্যারান্টেড দিলাম। এটা যদি কোনো ভাইয়ারা নেন, দাম পড়বে দুই লাখ পঁচিশ।
ঠিক আছে? এই গরুটা দুধ করবে সতেরো আঠারো। এই যে এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটা ষোলো সতেরো দিন পালতে হবে। একদম দেখেন এই যে টিউবওয়েলান, একদম টিউবওয়েলান। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটার দাম পড়বে এক লাখ নব্বই হাজার টাকা। এর মধ্যে গাভী কিনলে বড় ভাইয়া দেড়ের মধ্যে গাভী পাওয়া যায়, আমরাও মাঝে মধ্যে বেচি। যেগুলো গরুর দশ থেকে বারো কেজি দুধ থাকে, এই গরুগুলা দেড় লাখ এক লাখ ষাটে পাওয়া যায়। কিন্তু এই গরুগুলা অনেক সময় খুব বেদবি করে, দুধের লাস্টিং করে না, লংজিভিটি কম হয়, এগুলো খুব পার্সেন্টেজ হয়, আপনার শতকরা হাজারে একটা বাইর হয়। ওগুলা গরু ম্যাক্সিমাম খাবারে কিন্তু লস খায়। ওই যে দেড় লাখ টাকাতে বিভিন্ন জায়গায় ভিডিও হয়, দুধ হয় পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি, দেড় লাখ দুই লাখ টাকায়, এগুলো ফাউল কথা বলে। এই যে এই যে গরুটা এবার দুধ করবে তেইশ চব্বিশ, পিওর ব্রিড, হাজারে একটা। আপনারা ছোট গরু দুইটা না কিনে এরকম হাই পার্সেন্টে ভালো গরু একটা কিনেন। এটা এখনো ষোলো সতেরো দিন বাকি আছে। এই গরুটা যদি চব্বিশ কেজি দুধ মারে, পিছনে তাকাইতে হবে না, এরকম ভালো হয় যে সামনে পিছনে সমান নৌকা ওলান। এটা এখনো তেরো চোদ্দ দিন বাকি আছে, সামনে পিছনে ফেটে আসবে। দাঁড়ানো গ্যাপ দেখেন, কোয়ালিটি দেখেন, মান দেখেন। এরকম ভালো জাতের গাভী দিয়ে শুরু করেন, আল্লাহ দিলে ভালো হবে। যদি না পারেন ওই যে এক লাখ নব্বই থেকে দুই লাখ বিশ ত্রিশের গরুগুলা কিনেন, তাও জিতা থাকবে। কিন্তু ক্রস গরু কেনা হবে না, ক্রস গরু কিনলে খামারের লস হবে।
আচ্ছা, আপনি এখানে অনেকগুলো ভাই, আর কিছু যদি দেখাইতেন আমাদের মাঝে।
এই গরুটা আমাদের পরশু দিন বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। গরুর মাজা দেখেন ভাইয়া, শেপ দেখেন, এটা কিন্তু দুধ দিবে বাইশ তেইশ কেজি। একটা বিশ কেজি, বাইশ কেজি, তেইশ কেজি, পঁচিশ কেজি দুধের গরু এক দাম থাকে, এটা আলাদা দাম থাকে। এর শরীরের গঠন, পার্সেন্টেজ, কোয়ালিটি, বাট সবকিছু মিলে গরুর দাম হয়। দেখেন মাজাটা দেখা দেন বড় ভাইয়া, শেপটা দেখেন, এই যে গরুর মাজা কি, শেপ কি। এটা যদি কোনো ভাইরা কিনতে চান, এটার দাম পড়বে দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর। আসেন আমি কম দামে কিছু গরু দেখাই দেই। এটা ষাঁড় বাচ্চা নিচে, কোনো ভাইয়ের পছন্দ হলে দেখা মাত্র ফোন দিবেন, এটা নিয়ে যেতে পারবেন। এটা শঙ্কর, এটা শঙ্কর ফ্রিজিয়ান গাবি, এবার দুধ করবে আঠারো থেকে উনিশ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দুই লাখ পঁয়ত্রিশ। এটার অনেক টানা পড়ে, আঠারো কেজি দুধ পাবেন। এই গরুটা কোনো ভাইয়েরা কিনলে এটার দাম পড়বে দুই লাখ পঁচিশ। পিওর ব্রিড, একদম চোখ দেখেন, শিং, জাত, পার্সেন্টেজ। এই গরুটা জার্সি, ফ্রিজিয়ান, শঙ্কর, সাইওয়াল, চারটা জাতের মিক্সার। এটা গতবার দুধ ছিল উনিশ, এবার দুধ করবো উনিশ থেকে বিশ। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটার দাম পড়বে আপনার দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা। এই গরুটার সব জাতের সমন্বয় একখানে আছে। এগুলা অল্প টাকার মধ্যে ভালো দুধের গাভী। এটা বারো তেরো দিন আছে, এগুলো সামনে পিছনে সমান ওলান, একদম ফেটে বের হয়ে আসবে। এটা দেখেন কত ডবল বডির ফার্স্ট ক্লাস। এটা কতবার দুধ ছিল বিশ, এবার দুধ করবে বিশ থেকে বাইশ। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পিওর ব্রিড। আর এই যে কম দামি কিছু গরু আছে, এই গরুগুলা একশো পঁচাত্তর দাম পড়বে। এগুলা দুধ পাবেন আপনার পনেরো চোদ্দ থেকে ষোলোর মধ্যে, বাচ্চা দেওয়া এটা চোদ্দ থেকে ষোলো, এগুলা দুধ পাবেন আঠারো। এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা। ওগুলা আছে, এগুলা এটা এটার দাম পড়বে দুই লাখ তিরিশ। এটা ষোলো সতেরো লিটারের গাভি, আর এটা আঠারো থেকে বিশ পাবেন, এটার দাম হলো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, পিওর ব্রিড, এডিএল এর গাভি। যারা গাভি কিনতে চান, আমাদের অনেক গাভি আছে, আসেন দেখেন বোঝেন, যেটা ভালো লাগে দেখে শুনে কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।